তার মানে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন, কোরআনের কথা বললেই কিন্তু মানুষ দুটো দলে ভাগ হয়ে যাবে। যাবে না? যাবে। প্রমাণ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে চলে গিয়েছিলেন কোথায়? মদিনাতে। কেন? কারোর জমি লুট করেছিলেন? হ্যাঁ? কারোর সঙ্গে মারামারি করেছিলেন? না। কেন? একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে তোমরা 360টা দেবদেবীর পূজা অর্চনা করো, এগুলো সব ভুয়ো মিথ্যা। একজন আল্লাহ, তিনি সপ্তম আকাশে থাকেন। আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান আল্লাহ তিনি আরশের উপরে সমাসীন। এই কথাটা যখন বলতে গেছেন তখন অত্যাচার শুরু হয়ে গেল। আরে নিজের চাচা আবু জেহেল পর্যন্ত ছাড়লো না, উটের ভুঁড়ি চাপিয়ে দিল। কি বলছি কিছু বুঝতে পারছেন? হক কথা বললে কিন্তু বক্তা মাইর খাবে। বাংলাদেশের দেখছেন না, প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মেরে হাত ভেঙে দিয়েছে কিছুদিন আগে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আর এক জায়গাতে গেছেন, গাড়িতে ইট মারছে দেখেছেন। কোন এক জায়গাতে স্টেজ থেকে নামিয়ে দিচ্ছে। কখনো কখনো 5000 কোটি টাকার মামলা। আপনারা জানেন, এই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের ভারতবর্ষের রত্ন, তার নাম ডাক্তার জাকির নায়েক। দেশের মাটিতে টিকতে পেরেছে? টিকতে পারেনি। তার মানে আজও পর্যন্ত জাতির সামনে সত্য কথা বললে জাতি তাকে ছাড়বে না এবং তাকে টিকতে দেবে না। অজস্র অপমান অপদস্থ তাকে হতেই হবে। হবে না? হবে। আমি আগে মনে মনে ভাবতাম শুধু মুসলিমদের মনে হয় সত্য কথা বললে মানুষ মনে হয় রেগে যায়। এখন দেখছি না, প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা সত্য কথা বললে তাদেরকে মার খেতে হবে। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। হিন্দু ভাইদের একজন কীর্তনিয়া, তার নাম দীনকৃষ্ণ ঠাকুর। নাম শুনেছেন? দীনকৃষ্ণ ঠাকুর, বাড়ি হলো দক্ষিণ 24 পরগনার জয়নগরে। উনি যে সমস্ত বাস্তব কথাগুলো বলতেন, বাস্তব কথার একটা কথা হচ্ছে এই যে তুমি পাঁঠা বলি দিয়ে ভগবানের কাছে উত্তম ব্যক্তি হতে চাচ্ছ, তুমি যে পাঁঠার বাচ্চাটাকে বলি দিচ্ছ, তার মায়ের দিকে একবার তাকিয়ে দেখো, তার মায়ের কোল থেকে তার বাচ্চাকে নিয়ে তুমি বলি দিয়ে স্রষ্টার কাছে বা ভগবানের কাছে তুমি ভালো হতে চাচ্ছ, কই তোমার বেটাটা একবার দাও না দেখি কেমন মজা লাগে। এই সব বক্তব্য দীনকৃষ্ণ ঠাকুর রাখতেন। লোকটাকে এমন করে টেনে হিঁচড়ে জনগণের সামনে থেকে নিয়ে আসা হয়েছে। অন্ধত্ব এবং বাপদাদুর 14 পুরুষ যা করে গেছে সেটা করব, এইটা উচ্ছেদ করার জন্য দীনকৃষ্ণ ঠাকুর যা বাস্তববাদী বক্তব্য রাখেন, এই বাস্তববাদিতার কারণে কট্টরপন্থী কিছু সনাতনী ভাই এটাকে কিন্তু সাপোর্ট করতে পারছে না। এই কারণে লোকটা আজকে অপদস্থ হচ্ছে।